Good evening বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদেরকে দেখাবো সুন্দরবন অঞ্চলের ভেড়িগুলো থেকে কিভাবে চিংড়ি সংগ্রহ করা হয়। ওই যে দূরে যে দেখছেন জাল পাতা আছে, ওই রকম জাল আমাদের এই একশো চল্লিশ বিঘার ভেড়িতে পনেরো কুড়িটা রাত্রে পেতে দেওয়া হয়। তো সকালবেলা যে আমাদের জলকরের কাকুরা এরকম নৌকা করে যে সেগুলোকে তুলে নিয়ে আসে। আর এই দেখুন আজকে এই চিংড়িগুলো হয়েছে। এর মধ্যে অনেক রকমের মাছ আছে, গলদা, তেলাপিয়া, চিংড়ি। আমাদের জলকরে দুই থেকে তিন রকমের চিংড়ি চাষ করা হয়। আর আপনারাও বাজারে যেয়ে দেখবেন বিভিন্ন রকমের চিংড়ি বাজারে বিভিন্ন রঙের চিংড়ি পাওয়া যায়। তো সবথেকে অরিজিনাল চিংড়ি হলো ব্ল্যাক টাইগার শ্রিম্প। এটা হলো গোটা ওয়ার্ল্ডে শুধুমাত্র সুন্দরবন এরিয়ার এই ভেড়িগুলো থেকেই পাওয়া যায়। এগুলো সব থেকে এক্সপেন্সিভ। এর এক্সপেন্সিভ হওয়ার কারণ হলো এগুলো একদম ন্যাচারাল উপায়ে তৈরি হয়, কারণ আমাদের একপাশে বিদ্যাধরী নদী, আর সেখান থেকে জোয়ার ভাটা করানো হয় আমাদের ফিশারিতে, আর এইভাবেই চিংড়িটা চাষ করা হয়। তো আমাদের লোকাল মার্কেটে এইগুলো বিক্রি করা হয় না, সব কোম্পানি আমাদের কাছ থেকে কিনে নিয়ে যায়, বিদেশে এগুলো এক্সপোর্ট হয়ে যায়। তো আপনারা যদি কেউ এই অথেন্টিক চিংড়ি কিনতে চান আমাকে কমেন্টে লিখে জানাতে পারেন, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আর এই যে দেখুন চিংড়ির সাইজগুলো দেখুন। আর এগুলো সংগ্রহ করার সময় খুব সাবধানে করতে হয়, কারণ একবার মারা গেলে এর দাম অনেকটাই কমে যায়। এই দেখুন একদম সব লাফাচ্ছে চিংড়িগুলো। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই দেখুন চিংড়িগুলোর সাইজ কত বড় বড় হয়েছে।